আধার কার্ডকেও ডকুমেন্ট হিসাবে রাখতে হবে। SIR এ নাম তুলতে গেলে আপনি আধার কার্ড ব্যবহার করতে পারবেন। আপনারা প্রত্যেকেই জানেন বিহার SIR নিয়ে আজ সুপ্রিম কোর্টের শুনানি ছিল, আর কিছুক্ষণ আগে কিন্তু সেই শুনানি শেষ হয়েছে এবং সেখানে সুপ্রিম কোর্ট থেকে একটি অন্তর্বর্তী নির্দেশ দেওয়া হয়েছে যে আধার কার্ড দিয়ে কিন্তু আপনারা ভোটার SIR এ আবেদন করতে পারবেন বা খসড়া ভোটার লিস্টে নাম তোলার জন্য আপনারা আধার কার্ড ব্যবহার করতে পারবেন। তাহলে কি সেই এগারোটি ডকুমেন্টের মধ্যে আধার কার্ডকেও ঢোকানো হলো? অর্থাৎ এবার থেকে কি SIR এ আপনারা আধার কার্ড দিয়েও আবেদন করতে পারবেন, অন্য কোনো ডকুমেন্ট লাগবে না, বা যে এগারোটি ডকুমেন্টের লিস্ট দেওয়া হয়েছিল তার মধ্যে আধার কার্ডও যুক্ত হলো? বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো কিছুক্ষণ আগেই আনন্দবাজার পত্রিকার থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এটি খবর প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে SIR খসড়া ভোটার তালিকায় নাম তুলতে আধার নিয়ে অনলাইন আবেদন করা যাবে, জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। বলা হয়েছে খসড়া ভোটার তালিকায় নাম তুলতে আধার নিয়ে অনলাইন আবেদন করা যাবে, জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। এখানে বলা হয়েছে বিহারে ভোটার তালিকা সংশোধন বা SIR সংক্রান্ত মামলা শুনানিতে সুপ্রিম কোর্টের নির্দেশ, বিএলওদের কাছে সরাসরি ফর্ম জমা দিলে ভোটারদের রসিদ দিতে হবে। অর্থাৎ যদি আপনি বিএলওর কাছে ফর্ম জমা করেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে রসিদ দিতে হবে। তবে এই রসিদ দেওয়া মানেই ফর্ম গ্রহণ করা হলো এমনটা ধরা যাবে না, সেটাও জানিয়েছে আদালত। তো এবার দেখতে পাচ্ছেন ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন সংক্রান্ত মামলা শুনানি ছিল সুপ্রিম কোর্টে। শুক্রবার সেই মামলা শুনানিতে শীর্ষ আদালত জানালো বিহারে খসড়া ভোটার তালিকায় যাদের নাম নেই বা বাদ গিয়েছে তারা আধার কার্ড নিয়ে অনলাইন আবেদন করতে পারবেন। আপনারা প্রত্যেকেই জানেন বিহারে খসড়া তালিকা প্রকাশ হওয়ার পর প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গেছে। সেই জন্যই সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে বিহারে খসড়া ভোটার তালিকায় যাদের নাম নেই, বাদ গিয়েছে SIR এ, তারা কিন্তু আধার নিয়ে অনলাইন আবেদন করতে পারবে। কমিশনকে সুপ্রিম কোর্টের প্রস্তাব, আবেদনের সময় আধার বা পরিচয়পত্র যে কোনো নথি নেওয়া হোক। অর্থাৎ SIR এ আবেদনের সময় আধার বা পরিচয়পত্রের যে কোনো নথি নেওয়া হোক, অন্য নথির জন্য ভোটারদের সময় এবং সুযোগ দেওয়া হোক। অর্থাৎ ওই এগারোটি ডকুমেন্টের জন্য ভোটারদের সময় এবং সুযোগ দেওয়া হোক। অর্থাৎ আগে আপনি আধার কার্ড দিয়ে আবেদন করতে পারবেন, যেমনটা এখানে বলা হচ্ছে আগে আপনি SIR এ আধার কার্ড দিয়ে আবেদন করতে পারবেন, কিন্তু পরবর্তী সময় ডকুমেন্ট তৈরি করার জন্য বা ডকুমেন্ট রেডি করার জন্য কিন্তু ভোটারদের সময় দিতে হবে। এক হিসাবে কিন্তু আধার কার্ডটি মেন হচ্ছে না এখানে। আধার কার্ডের আধার কার্ড দিয়ে আপনি আবেদন করতে পারবেন, কিন্তু পরবর্তী সময় সে এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে। এইটুকু ভালো করে বুঝুন, এটা আনন্দবাজার পত্রিকার আর্টিকেল, এইটুকু ভালো করে বুঝুন।
অন্য নথির জন্য ভোটারদের সময় এবং সুযোগ দেওয়া হোক। প্রথমে বলা হয়েছে কমিশনকে সুপ্রিম কোর্টের প্রস্তাব আবেদনের সময় আবেদনের সময় আধার বা পরিচয়পত্র যে কোন নথি নেওয়া হোক, সেটা আবেদনের সময়। পরবর্তী অন্য নথি পরবর্তী অন্য নথির জন্য ভোটারদের সময় এবং সুযোগ দেওয়া হোক, এমনটা জানিয়েছে। পরবর্তী সুপ্রিম কোর্ট জানিয়েছে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত অভিযোগ জানাতে পারবে ভোটাররা, তাদের সহযোগিতা করতে পারবে বুথ লেভেল এজেন্টরা। তাছাড়া বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিককে সব রাজনৈতিক দলের সভাপতিকে নোটিশ দিতে বলেছে শীর্ষ আদালত। সেই নোটিশে জানানো হয়েছে ভোটাররা নিজে অথবা এজেন্টদের সহযোগিতায় অনলাইনে আবেদন জমা দিতে পারবেন, সশরীরে যাওয়ার প্রয়োজন নেই। অর্থাৎ এসআইআর এ আবেদন করার জন্য সশরীরে যাওয়ার কিন্তু কোনো রকম প্রয়োজন নেই। দুই নাম্বার কি বলা হয়েছে, পয়লা সেপ্টেম্বরের মধ্যে বাদ পড়া ভোটারদের বিষয়ে অভিযোগ জানানো যাবে। তিন নাম্বার, বিএলওদের থেকে সরাসরি ফর্ম জমা নিলে রসিদ দিতে হবে, অর্থাৎ বিএলওদের কাছে ফর্ম জমা দিলে রসিদ নিতে হবে। তবে এই রসিদ দেওয়া মানেই ফর্ম গ্রহণ করা হলো এমনটা ধরা হবে না, অর্থাৎ রসিদ পেলেন মানেই আপনার ফর্মটা যে গ্রহণ করা হলো এমনটা কিন্তু নয়। শুক্রবারের শুনানিতে শীর্ষ আদালতের প্রশ্নের মুখে পড়ে রাজনৈতিক দলগুলি। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চের মন্তব্য, বুথ লেভেল এজেন্ট বা বিএলএ রাজনৈতিক দলের হয়, এলাকার প্রায় সবাই তাদের চেনেন, কারো নাম বাদ গেলে এজেন্টরা নিশ্চয়ই জানবেন, তারা আপত্তি করছেন না কেন? আপনারা জানেন যে বিহারে এখনো পর্যন্ত কিন্তু কোনো অভিযোগ জমা পড়েনি, সেই জন্যই বলেছে এলাকার সবাই চেনেন বিএলওদের বা বিএলও সবাইকে চেনে, তারা আপত্তি করছে না কেন? যাদের নাম বাদ গেছে তারা আপত্তি কেন করছে না? কমিশনের আইনজীবী বলেন প্রায় সব বুথেই এজেন্ট রয়েছে, রাজনৈতিক দলগুলির মধ্যে জোট থাকায় তারা সব বুথে আলাদা করে এজেন্ট নিয়োগ করেনি। আগামী আটই সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। এবার আদালতের দুই পক্ষের সওয়াল কি হয়েছে এখানে দেখুন। কমিশন কমিশন বলেছে ভুলবশত কারো নাম বাদ পড়লে আবেদন করা যাবে, সপক্ষে অতিরিক্ত নথিও দেওয়া যাবে। এরপরে কমিশন জানিয়েছে সব থানা, পঞ্চায়েত এলাকা এবং এজেন্টদের বাদ পড়াদের তালিকায় প্রকাশ করা হয়েছে। পরবর্তী কমিশন জানিয়েছে কোনো রাজনৈতিক দল এখনো পর্যন্ত একটিও অভিযোগ জমা করেননি। এরপরে সুপ্রিম কোর্ট বলেছে স্বীকৃত বারোটি রাজনৈতিক দলের সব বুথে এজেন্ট নেই, প্রয়োজনে তারা এজেন্ট নিয়োগ করতে পারবে। এর পরবর্তী কমিশন বলেছে বিহারে সব রাজনৈতিক দলের কাছে তালিকা পাঠানো হয়েছে, তারা খতিয়ে দেখেছে তালিকা, এক পয়েন্ট ছয় লক্ষ এজেন্ট তালিকায় দেওয়া হয়েছে, প্রতিদিন দশটি করে বাদ পড়া নাম খতিয়ে দেখেছে, এই কাজ শেষ হলে সম্পূর্ণ তালিকা প্রকাশ করা হবে। এর পরবর্তী কমিশন জানিয়েছে নথি যাচাই এবং অভিযোগের সুযোগ দেওয়া হবে সবাইকে, তার আগে কোনো নাম বাদ দেওয়া যাবে না। মামলাকারীর পক্ষের অন্যতম আইনজীবী প্রশান্ত ভূষণ অনেক পরিযায়ী শ্রমিকের নাম বাদ গিয়েছে বলে অভিযোগ করেন। তারা কাজের জন্য বাইরে গেছেন, তারা ফিরে আসতে পারেননি, তাদের নাম বাদ গেল কেন?
বিচারপতি কান্ত বলেছেন, আমরা ভাবছি এজেন্টরা কি করছেন, রাজনৈতিক দলের কর্মীদের সঙ্গে সাধারণ মানুষের এত দূরত্ব কেন? সুপ্রিম কোর্ট জানিয়েছে, পুরো বিষয়টি আমরা বিবেচনা করছি, আমরা চাইছি এই পুরো প্রক্রিয়া হোক ভোটার বান্ধব। কমিশন জানিয়েছে, অযথা বিষয়টিকে নিয়ে জটিলতা সৃষ্টি করছে মামলাকারীরা। নিরানব্বই শতাংশের বেশি মানুষ আবেদন করেছে, কমিশনের ওপর বিশ্বাস রেখেছে। বিচারপতি বাগচি বলেন, রাজনৈতিক দলগুলির থেকে ভোটাররা নিজেদের অধিকার নিয়ে অনেক বেশি সচেতন। বিচারপতি কান্ত বলেন, আবেদন জমা দেওয়ার ক্ষেত্রে আধার বা পরিচয়ের যে কোনো নথি নেওয়া হোক। ধরুন আজ আধার দিয়ে আবেদন করলাম, কিন্তু মাধ্যমিক সার্টিফিকেট খুঁজে পাওয়া যাচ্ছে না। এইটুকু জায়গা ভালো করে দেখুন। ধরুন আজ আধার দিয়ে আবেদন করলাম, কিন্তু মাধ্যমিক সার্টিফিকেট খুঁজে পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আবেদন জমা নিন, বাধা দেবেন না, অন্য নথির সময় এবং সুযোগ দিন। তো যেটা বললাম যে আধার কার্ড দিয়ে আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু আধার কার্ড দিয়ে আবেদন করলেন তার পরবর্তী কিন্তু আবারও আপনাকে ডকুমেন্ট দিতে হবে। সেই ডকুমেন্ট যাতে আপনি জোগাড় করতে পারেন, সেই ডকুমেন্ট যাতে আপনি তৈরি করতে পারেন, যদি আপনি সত্যিকারের ভারতীয় বাসিন্দা হন, যদি আপনি সত্যিকারের ভারতীয় ভোটার হন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সময় দেওয়া হবে সেই ডকুমেন্ট জোগাড় করার, এবং সেই ডকুমেন্ট যখন জোগাড় করবেন তখন কিন্তু আপনি আবারও দিতে পারবেন। প্রথমে সবার প্রথমে কিন্তু যারা বাদ গেছে তারা আধার কার্ড দিয়ে আবেদন করতে পারবে, কোনো সমস্যা নেই। আধার কার্ড দিয়ে আবেদন করা যাবে যদি আপনার নাম ভোটার তালিকা থেকে বাদ যায়, আপনি আবেদন করতে পারবেন। কিন্তু আবেদন করার পর অবশ্যই কিন্তু আপনাকে সময় দেওয়া হবে যাতে আপনি প্রয়োজনীয় এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট জোগাড় করতে পারেন। আপনি তৈরি করলেন বা খুঁজে পাচ্ছেন না, হারিয়ে গেছে, সেটা আপনি বের করলেন, এরকম করা যেতে পারে। বাকি যখন বিএলওরা আপনার বাড়িতে আসবে ফর্ম সংগ্রহ করতে, তখন কিন্তু বিএলওরা আপনাকে রসিদ দেবে। আর রসিদ দেওয়া মানে এই নয় যে বিএলও কিন্তু ফাইনালি ফর্ম আপনার সংগ্রহ করেছে, সেই ফর্মটা ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার পরে কিন্তু আবারও আপনার নাম এসআইআর লিস্টে যে থাকবে সেটা উঠবে না কাটা যাবে, সেটা নিয়ে কিন্তু নির্বাচন কমিশন ভাবনা চিন্তা করবে। মোদ্দা কথা বলতে গেলে আধার কার্ড দিয়ে আপনি এসআইআর এ আবেদন করতে পারবেন, যেটা বিহারের ক্ষেত্রে, বিহারে যাদের নাম বাদ গেছে তারা কিন্তু আধার কার্ড দেখিয়ে অনলাইন আবেদন করতে পারবে। এবার আবেদন করার পর নির্বাচন কমিশন সুযোগ দেবে আপনাদের যাবতীয় ডকুমেন্ট সংগ্রহ করার জন্য, সেইটুকু সুযোগ আপনি পাবেন। তো এই ছিল আজকের বিস্তারিত আপডেট। এর পরবর্তী সময় কোন কোন আপডেট আসে জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবং পশ্চিমবঙ্গে কবে নাগাদ এসআইআর শুরু হবে এই নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো আপডেট আসেনি, সেই আপডেটটি পেলেও কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে জানাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখুন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।